মনে হচ্ছে যে আবারও প্রাণ ফিরে পেলাম। একদম তিন চার মাস আগে তো ছিল যে ফ্রাইডে স্যাটারডে মানেই হচ্ছে শুধু ফিতা কাটা, ফিতা কাটা, ফিতা কাটা। একদিনে চার পাঁচটাও ফিতা কেটেছি। তো এখন সেদিন আমি আমার হাজবেন্ডকে বলছিলাম যে কতদিন মানে কত মাস পর আজকে মনে হয় ফিতা কাটবো।
আচ্ছা, আজকে আপনি এখানে একা এসেছেন?
না, আমার টিম এসেছে।
মানে আপনার টিম এসেছে, তাসনিয়া ফারিন আপু এসেছে, সিয়াম আহমেদের ওয়াইফ এসেছে, কিন্তু আরেকজন মিসিং, এই জন্য বললাম দিদি মিসিং।
ও আচ্ছা, না, এক একটা বিজনেস সেক্টরে দেখা যায় যে এক একজন সেলিব্রিটিস বা ব্র্যান্ড প্রমোটারদের ইনভাইট করে থাকে, হয়তো অন্য কোনো আয়োজন উনি আবার থাকবেন।
আচ্ছা ওকে, একটা প্রশ্ন করি। হ্যাঁ, বারিশা হক, আপনার ফেসিয়াল সার্জারি নিয়ে ট্রোল করে আপনার ফ্যান্সরা কি মজা পায়?
তারা আমার মতো হতে পারে না, তাই আফসোস করে।
আচ্ছা, ইদানিং আপনাকে আমি দেখতে পাচ্ছিলাম আপনার কয়েকটা ভিডিওতে আপনি কোন একটা ট্রেনিং সেন্টারে হচ্ছে ডান্স করে করে হচ্ছে।
হ্যাঁ, আমি জুম্বা ক্লাস জয়েন করেছি এবং সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার ফিটনেসটা। আমি আরেকটু চেষ্টা করছি আরেকটু ফিট হওয়ার জন্য, কারণ আসলে আমরা যে সেক্টরে কাজ করি এটা ক্যামেরার সামনে এবং আমাদের বিভিন্ন ধরনের ড্রেস পরতে হয়, এবং আমি তো সবসময় বলি যে আমি আসলে আজকে আসলাম, কাজ করলাম, চলে গেলাম, ওই টাইপের না। আমার আরো কাজ করার ইচ্ছা আছে। আমি সেদিন একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আমার বেড়ে ওঠাই হচ্ছে শোবিজ ইন্ডাস্ট্রিতে, কারণ আমি হচ্ছে like two thousand seven eight যখন আমি ক্লাস সেভেন এইটে পড়ি, মানে স্কুল গোয়িং, তখন থেকে কিন্তু আমার শোবিজ ইন্ডাস্ট্রিতে পথ চলা। তো আমার বেড়ে ওঠাই আসলে এই Media পাড়ায়। তো যারা আসলে অনেক সিনিয়র আর্টিস্ট আছেন তারা বলেন যে বারিশ আসলো, বিয়েও হয়ে গেল, বাচ্চাও হয়ে গেল, সবকিছু দেখে ফেললাম, আর কি দেখতে হবে। তো বিষয়টা হচ্ছে যে আমার বেড়ে ওঠাই হচ্ছে এখানে। তো আমি কখনোই চাই না যে এই সেক্টর থেকে আমি চলে যাই, সবসময় চাই যে এখানে আরো দীর্ঘদিন আমি কাজ করব, দর্শকদের মাঝে থাকবো।
আচ্ছা বারিশা আপু, এমন কোনো অ্যাস্থেটিক ট্রিটমেন্ট আছে যেটা নিয়ে মানে যেটা নিলে মেয়েরা হচ্ছে মেকআপ ছাড়াই কনফিডেন্টলি রাস্তায় ঘুরে বেড়াতে পারবে?
হ্যাঁ, কিছু ফেসিয়াল এখন এসেছে, যে ফেসিয়াল গুলো করলে আপনার স্কিনটা মানে মেকআপের মতো লুক হয়ে যাবে, যে আপনি মেকআপ না করলেও মনে হবে আপনি মেকআপ দিয়ে আছেন।
সেটা আপনি কবে নিচ্ছেন?
আমি যেহেতু এভরিডে মেকআপ নিতে হয় এবং ডিফারেন্ট ডিফারেন্ট মেকআপ নিতে হয়, ডিফারেন্ট ডিফারেন্ট I look করতে হয়, সো ওই মানে ওইটা আমার জন্য না, ওটা হচ্ছে যারা এভরিডে নো মেকআপ লুকে থাকবে তাদের জন্য। সো আসলে আমার জন্য যেটা প্রয়োজন সেগুলো আমি নিয়ে থাকি। আর হ্যাঁ, প্রমোশনাল কাজে তো আমি করেই থাকি, বাট আমার জন্য যেটা দরকার সেটাই আমি আমার উপর অ্যাপ্লাই করি।
তাসনিয়া ফারিনের সাথে মিট হয়েছে?
হ্যাঁ, এর আগেও অনেকবার কাজ হয়েছে তাসনিয়া ফারিনের সাথে আমার, আমাদের প্রোডাকশন হাউসেও কাজ করেছেন উনি, আর ভীষণ চমৎকার একজন মানুষ। আর একটা মজার বিষয় হচ্ছে, ফারিন যখন ফার্স্ট এসেছেন শোবিজে মিডিয়াতে, তখন আমার সাথে তার কিছু ফটোশুট হয়েছিল, মানে অ্যাজ আ Model র্যাম্পে কাজ করেছি আমরা একসাথে অনেক, তখনও কিন্তু সে অভিনয়ে আসেনি। তো এই তাসনিয়া ফারিন একবার আমাকে বলেছিল যে আমার মানে কাজ করব না, পড়াশোনার চাপে কাজ করতে পারি না বা ফ্যামিলি ইস্যুস, তো আমি হয়তো কাজ করব না বা শখের বসে কাজ করি। তো হঠাৎ দেখি এই মেয়েটা সুপারস্টার হয়ে গেল। তো ভালো লাগে যে আসলে মানুষের রিজিক কখন কোথায় লিখে থাকে। যে মেয়েটা ভেবেছিল যে হয়তো চলে যাবে দেশের বাইরে লেখাপড়া করতে বা লেখাপড়ায় ফোকাস করবে, সে আজকে দেখেন আমাদের পার্শ্ববর্তী দেশেও কাজ করছে। তো আসলে এটাই যে কার রিজিক বা কার ভাগ্য কখন কোথায় লেখা থাকে কেউ জানে না।
Thank you.
Thank you.
Question one question আপু, বন্যার সময় দেখছি আপনি অনেক।